এই ঈদে নাকি পাগলা অফারে ল্যাপটপ দিচ্ছেন,
পাগলা অফার, প্রত্যেক ল্যাপটপে ডিসকাউন্ট, প্রত্যেক ল্যাপটপে থাকবে পাগলা পাগলি অফার।
তাই নাকি ভাই?
অবশ্যই
ল্যাপটপ আমি মার্কেটে দেখছি 20,000 টাকার নিচে কোনো ল্যাপটপ নাই, আপনার কাছে কি আছে?
ডেফিনেটলি 5 থেকে 6টা মডেল দেখাবো 20,000 টাকার নিচে ভাই।
20,000 টাকার নিচে 5 থেকে 6টা মডেল।
5 থেকে 6টা মডেল দেখাবো। অনেক দোকান আছে 20,000 টাকার নিচে একটা মডেলও নাই, একটা মডেল আছে যেগুলো পেন্টিয়াম।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার Core i5 4 gen 5 gen সব 20-এর নিচে দিয়ে দিব।
অস্থির অবস্থা। দেখেন কতগুলো গিফট এখানে সাজায় রাখছেন ভাই, এগুলো সব গিফট তো নাকি?
ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড আছে, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা ব্যাগ আছে, আর 100% অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা, কি কি গিফট দিবেন? আচ্ছা আচ্ছা,
যেই ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন 100% অরিজিনাল চার্জার পাবেন
100% অরিজিনাল চার্জার।
ডেফিনেটলি ইনশাআল্লাহ।
ওকে দর্শক, যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। ওকে দেখেন আজকে আমরা কোথায় চলে আসি, ইউটেক নাকি ইউনিক টেক বিডিতে।
ইউনিক টেক বিডি।
ওকে, ইউনিক টেক বিডিতে আমরা আছি এই মুহূর্তে। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে এই যে সামনে যে ল্যাপটপগুলো আছে না, এই ল্যাপটপগুলো দেখাবো নাকি
আর দেখছেন এখানে ভরি ভরি ল্যাপটপ, ল্যাপটপ আরো আছে ভাই, কত দেখাবো সামনে, একই মডেল ভাই, কয়টা লাগবে নিতে পারবেন, সমস্যা নাই।
ভাই? এগুলো কি সব একই মডেল? আচ্ছা আচ্ছা, একই মডেল। ওকে, যারা লাইভে আছেন ভাই, লাইভ যদি শেয়ার করে কেউ তাহলে কি কোনো গিফট পাবে না?
হ্যাঁ বলে দিচ্ছি, যারা লাইভ শেয়ার করবে সর্বোচ্চ শেয়ারকারী এবং প্রমাণ সহ দিতে হবে আমাদের যে এত বেশি আপনি শেয়ার করছেন, কতটা শেয়ার করছেন।
হুম হুম হুম
প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে গিফট আছে ওই গিফট পাবেন,
ওকে, অস্থির। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন।
শেয়ার করবেন। আর 1000 টাকা থাকবে, 1000, 1000 টাকা থাকছে, প্লাস হচ্ছে এই যে ল্যাপটপের সাথে যে গিফটগুলো দিচ্ছি ওগুলো থাকছে।
কত? 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার সব ল্যাপটপগুলো রাখা আছে, সবই ইউজ ল্যাপটপ, যা দেখাবো একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আচ্ছা, একবারে প্রথমে আমি একবারে লো ক্যাটাগরি, মানে একবার লো প্রাইস থেকে শুরু, কারণ হচ্ছে অনেকজনের বাজেট হচ্ছে কম।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে,
এখন পুরোটা লাইভ দেখা যদি লাস্টে দেখে বিষয়টা কেমন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওকে,
একবারে প্রথমেই দেখা দিই, মডেলটা হচ্ছে Lenovo 11e model, Pentium এর 9 জেনারেশন একটা ল্যাপটপ, 4 GB RAM আছে, 128 GB SSD লাগানো আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
এইটার মধ্যে আপনি বলেন ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের স্টার্টিং লেভেলে যে কাজগুলো আছে রাফ এন্ড টাফ ভাবে আপনি করতে পারবেন।
হুম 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 হুম,
আপনি লাইক আপনার ঘরে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আপনি চাচ্ছেন একটা মোবাইল দিয়ে দিবেন, মোবাইলের বদলে একটা ল্যাপটপ নিতে পারেন ভাই।
আচ্ছা, কি দরকার?
স্ক্রলিং করতে করতে ফেসবুক, ইউটিউবে কিন্তু অনেক কাজের অ্যাড চলে আসে, সেই ক্ষেত্রে হচ্ছে একটা ল্যাপটপে কিন্তু ওরা কাজও শিখতে পারবে।
ওকে ওকে, হুম হুম, ওকে,
সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো একটা ল্যাপটপ দিতে পারেন। আর যারা ভাই ব্রাদার আছেন 15,000 টাকার নিচে বাজেট, তাদের জন্য ওয়ান অফ the best হবে এই ল্যাপটপটা।
হুম হুম
এটা দিয়ে আপনারা বলেন আপনার ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে যায় ভাই, এটা মুখের কোনো কথা না, কাস্টমারের রিভিউ।
হুম হুম,
এটাও 5টা গিফট সহকারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়, 500 টাকায়।
অনলি 13,500 টাকায়। দেখেন 20,000 টাকার নিচে কিন্তু একটা মডেল অলরেডি দেখাই দিলাম, ঠিক আছে।
আর ভাই আপনি লাইভে থাকেন না, দেখেন না কতগুলা দেখেন মডেল।
ওকে, আরো অনেক অনেক মডেল দেখাবো। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। আর কালকে কিন্তু ফ্রাইডেতে এসে কিন্তু এই ল্যাপটপগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ডেফিনেটলি ধামাকা ফ্রাইডে থাকবে, ফ্রাইডেতে থাকবে ধামাকা ধামাকা অফার ভাই।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
আচ্ছা, এরপরে এটা যদি না দেখাই তাহলে মনে করে যে দোকানই চলবে না, এরকম একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে Dell Latitude 90।
আচ্ছা।
যারা ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করে এরকম একটা ল্যাপটপ চাচ্ছেন, বাজেট হচ্ছে 17 আর 17-র নিচে, তাদের জন্য I think one of the best হবে।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন একটা ল্যাপটপ, 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি লাগানো আছে।
ওকে। হুম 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 হুম।
এটাও কিন্তু টাচ, ঠিক আছে? ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এই ল্যাপটপগুলো অনেক বেশি যাওয়ার কারণ আছে, কারণ হচ্ছে দেখেন কতটা স্লিম একটা ল্যাপটপ, একবারে স্লিম কিন্তু।
ওয়াও, সেই।
প্লাস হচ্ছে এই রাবারের সোলিং করা আছে সাইডে।
ওকে।
ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। মানে 20,000 টাকার নিচে I think one of the best হবে প্রোডাক্টটা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম। আচ্ছা, ওকে।
এটাও পাঁচটা গিফট সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 16,990 টাকা।
হুম হুম। মাত্র
আচ্ছা যান, 16,500 করে দিলাম,
<laughs> মানে আরো 490 টাকা শেষ।
শেষ, যান
আচ্ছা, মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা করে দিলাম।
ওকে, অসাধারণ।
আচ্ছা, পেন্টিয়াম, এরপরে কোরের মধ্যে চলে যাবো ভাই।
এরপরে কোনটা দেখাবো? হুম হুম। ওকে ওকে।
কোরের মধ্যে অনেক ল্যাপটপ আছে, যেমন এই একটা মডেল, এই মডেল আপনার মনে হয় যে কোনো দোকানে খুঁজে পাবেন না এমন একটা মডেল।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের ফোলিও সিরিজের একটা ল্যাপটপ।
ওকে। হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে কোর i5-এর থার্ড জেনারেশন একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি লাগানো আছে।
ওকে। হুম হুম।
দেখেন একবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, পিছনে ল্যামিনেটিং করা আছে, কারণ কালার মানে যে অরিজিনাল কালারটা অথেন্টিক যে লাইক আছে এরকম যে কালারটা আছে এটার উপরেই কিন্তু ল্যামিনেটিং করা আছে, মানে কতটা ফ্রেশ।
ওকে। হুম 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 হুম। সেটাই, মানে এটা কিন্তু স্ক্র্যাচও পড়বে না, এমন ভাবে লেমিনেটিং করা।
হ্যাঁ, এটা স্ক্র্যাচ করার মতো কোনো ওয়ে নাই, কোনো সিস্টেম নাই, একবারে ফুল ফ্রেশ।
ওয়ে নাই। ওকে।
আপনি যদি দেন পরে যদি সেল করতে চান, আপনি ভালো একটা প্রাইসে সেলও করতে পারবেন, ঠিক আছে?
ও সেটাই। হুম হুম
আর এটা কোর i5-এর থার্ড জেন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি লাগানো আছে, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
দেখেন পুরোটাই কিন্তু সিলভার কালার ভাই, পুরো সিলভার কালার।
হুম হুম।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,990 টাকা, 990 টাকা, 90 টাকা, ঠিক আছে?
মাত্র 17,990 টাকায়। ওকে, চমৎকার।
এটাও কিন্তু পাঁচটা গিফট। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলে দিই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, 15 দিনের না, 20 দিন, 20 দিনের replacement guarantee, life time service warranty, life time service warranty,
আচ্ছা। হুম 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 হুম। 20 দিন। ওকে। আচ্ছা আচ্ছা। ওকে, মানে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time service warranty.
life time service warranty, any kind, definitely
মানে 20 দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কি চেঞ্জ করে নিয়ে যাবে?
ডেফিনেটলি ভাই, কোনো কথা নেই।
আচ্ছা, ওকে।
আমি আমার উদ্দেশ্যই থাকবে কাস্টমারে ভালো একটা সার্ভিস দেওয়া। আমি যদি কাস্টমারে ভালো সার্ভিস না দিতে পারি ভাই, আমি দোকান খুলে আমি কার কাছে সেল করবো ভাই?
হুম হুম। খুব স্বাভাবিক।
আর এই ব্যবসা মনে করেন বেশি দিন টিকবে না আমার, যদি আমি ভালো একটা সার্ভিস কাস্টমারে না দিতে পারি।
ইয়েস। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ সেই ক্ষেত্রে হলেও চেষ্টা করবো ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার।
আর এটার প্রাইস দিলাম মাত্র 17,990 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে এইচপির মধ্যে দেখাই, এইচপির মধ্যে যেহেতু দেখাইতেছি, এরপরে হচ্ছে আমি লেনোভোর মধ্যেও দেখাবো।
হুম হুম
লেনোভোর মধ্যে কালেকশন আছে, ডেলের মধ্যেও আছে, ভাই কালেকশনের অভাব নাই ভাই, সমস্যা নেই, 20-এর মধ্যেই দেখাইতেছি, সমস্যা নেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম
এটার মডেলটা হচ্ছে 430 G3।
হুম হুম
যারা চাচ্ছেন ভাই টাচ স্ক্রিনের মধ্যে লাগবে, কিবোর্ডে ব্যাকলাইট লাগবে, কিবোর্ডে ব্যাকলাইটটা এতটা ম্যাটার করে না, কিন্তু এটার মধ্যে কিবোর্ডে ব্যাকলাইটটা আছে, কিন্তু ব্যাটারি লাগবে 9 সেলের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো লাগবে।
হুম হুম। আচ্ছা। ওকে।
I think তাদের জন্য ওয়ান অফ the best হবে। মডেলটা হচ্ছে 430 G3 model.
আচ্ছা
এটা হচ্ছে কোর i3 6 জেনারেশনের একটা ল্যাপটপ, DDR4 এর র্যাম দেওয়া আছে, 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, আর 128 জিবি এসএসডি আছে।
আচ্ছা।
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু টাচ প্লাস কিবোর্ডে ব্যাকলাইট আছে, 9 সেলের একটা ব্যাটারি দেওয়া আছে, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে, যারা rough and tough freelancing, AutoCAD, Photoshop মানে এই কাজের জন্য ইউজ করতে চাচ্ছেন, I think one of the best হবে।
ওকে। ও সুপার সুপার। হুম হুম। আচ্ছা। ওকে। hmm hmm.
আর এটারও প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা,
ওকে। অনলি 18,500 টাকায় এই চমৎকার, মানে 20-এর নিচে কিন্তু দেখেন আরো একটা মডেল আরো আছে।
নিচে আছে, 20-এর নিচে আরো দেখাবো ভাই, এখনো তো শুরু, আরো দেখাবো, সমস্যা নেই, ল্যাপটপের অভাব নেই ভাই।
আচ্ছা, ওকে, অস্থির অস্থির ল্যাপটপ।
আমার দোকানে আসলে ইনশাল্লাহ ল্যাপটপ না নিয়ে আপনি যাবেন না।
অ্যাড্রেসটা বলে দেন আবার।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পেছনে 3 নম্বর রোড। 3 নম্বর রোড। আরও একটা সহজ ওয়ে আছে, আপনি বললেই হবে যে শাহআলী প্লাজার পিছনে লাইব্রেরি গলি কোনটা, সবাই দেখায় দিবে।
আচ্ছা,
হ্যাঁ, 12 নম্বর হাউস, 4 নম্বর শপ হচ্ছে Unique Tech BD.
ওকে
আর যদি আসতে কোনো অসুবিধা হয়, একটু ভিতরে হয়ে গেছে আমাদের শপটা, আসতে কোনো অসুবিধা হলে আপনার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওই নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো, নিজেরা গিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে?
এরপরে হচ্ছে লেনোভোর মধ্যে আমি দেখাই, ঠিক আছে?
হুম হুম হুম
বাজেট কত ভাই?
বাজেট, হ্যাঁ,
17, Core i5 4 জেনের ল্যাপটপ লাগবে ভাই, কোনো প্রবলেম নাই, আমার কাছে চলে আসবেন, আছে প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
এটার মডেলটা দেখা দিই, X240 Lenovo ThinkPad, একবারে কিন্তু বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, আর একবারে স্লিম ভাই, একবারে স্লিম একটা ল্যাপটপ, আর একবারে ফুল ফ্রেশ।
হুম হুম আচ্ছা, ওকে,
দেখেন কন্ডিশনটা দেখেন ভাই, আপনি একটু দেখা দেন, একবারে কিন্তু full fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একদম super Fresh.
এটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 128 জিবি SSD লাগানো আছে।
হুম হুম আচ্ছা,
আপনি রাফ এন্ড টাফ সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন ভাই।
ওকে ওকে, হুম হুম
13.3 ডিসপ্লে আছে, আর Core i5 4 gen price দিচ্ছি অবিশ্বাস্য প্রাইস, পেন্টিয়াম এর প্রাইসে দিয়ে দিচ্ছি Core i5, জান পেন্টিয়াম এর প্রাইসে Core i5 দিব আজকে, Core i5, তাও কিন্তু ফার্স্ট জেন সেকেন্ড জেন না ভাই, এটা 4 জেনারেশন।
আচ্ছা, অবিশ্বাস্য কি ভাই, কত? পেন্টিয়ামের প্রাইজে Core i5। ওকে, দেখি দামটা জানি। আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস দিলাম মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, 500 টাকা।
অনলি 16,500 টাকায়। ইয়েস, এক্স্যাক্টলি, চমৎকার।
দেখেন ল্যাপটপ দেখেন ভাই, ল্যাপটপ কতটা ফ্রেশ।
হুম হুম ওয়াও,
এমন না যে প্রাইস কম দেখে ল্যাপটপের আপনার ল্যাপটপ দেখতে খারাপ হবে, ডিসপ্লেতে দাগ থাকবে, কিবোর্ডে দাগ থাকবে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, অথেন্টিক ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাব?
আর যারা চাচ্ছেন যে একটু ফিফথ জেনের মধ্যে চাচ্ছেন, ফিফথ জেনের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটাও দেখা দেন, Lenovo X250 model.
হুম হুম আচ্ছা, ওকে, হুম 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 হুম
এটা হচ্ছে Core i5 5th gen, 8 GB RAM আছে, 128 জিবি SSD লাগানো আছে। এটা হচ্ছে 17,500 টাকা, 17,500।
ওকে, অনলি 17,500 টাকায়।
কড়া ভাই, 6টার উপরে দেখা গেছে আপনার ভিডিওতে, 6টার উপরে দেখাইছি।
ইয়েস, ছয়, তাই তো আপনি তো বলছেন আমার পাঁচটা দেখাবেন, এখন দেখান ছয়টার উপর দেখাই ফেলছেন।
আরো আছে ভাই, আরো আছে, যেমন এই G1 গুলো দেখাইনি, মানে one of the best laptop, মানে এইচপির এলিট বুক সিরিজের 840 G1, Core i5 এর 4 জেনারেশন একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 128 জিবি SSD লাগানো আছে।
আচ্ছা, আরো আছে, ওকে, দেখি। হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আপনি দেখেন কতটা কতটা এটা সুবিধাবান একটা ল্যাপটপ। এটার মধ্যে দুইটা র্যাম লাগাইতে পারবেন আপনি, এখানে SSD, এখানে হার্ড ডিস্ক, দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে এইচপি এলিট বুকের মধ্যে মানে বিজনেস সিরিজের একটা laptop, I think one of the best হবে, রাফ এন্ড টাফ আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে।
আর এটার প্রাইস দিচ্ছি, G1টার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা। আচ্ছা যান, 500 টাকা কমাই দিলাম, যান।
এই একটু বাড়াই দিয়ে আবার কমান কেন আপনি? এটা একবারে কমাই দেবেন।
না ভাই, প্রাইস একটা বলি, পরে আবার চিন্তা করি যে কালকে হচ্ছে শুক্রবার, এখন বেশি প্রাইস এত লাভ নেই, কমাই দিছি, ডিসকাউন্ট করে দিছি যাতে কাস্টমার আমার শপে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার, ঠিক আছে, চমৎকার একটা ল্যাপটপ কিন্তু দেখে ফেললাম।
এটা করে দিলাম মাত্র কত, 19,000 টাকা।
আচ্ছা, এই ল্যাপটপ গুলো দিয়ে অনেকে আসলে চায় যে ভাই বিভিন্ন ধরনের কাজ, এক একজন এক এক প্যাটার্নে কাজ করে, কি কি কাজ আসলে করতে পারবে এই ল্যাপটপ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যেমন লাইক আপনার জিওনটা দেখালাম, এগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং, অটোক্যাড সব ধরনের কাজই করা যায়।
হুম হুম ওকে,
আর 6 জেনারেশন থেকে প্রফেশনাল ভাবে আপনি করতে পারবেন। 6 জেনারেশন থেকে একবারে বলে দিই ভাই, আমি বলবো না যে আপনি পেন্টিয়ামের ল্যাপটপ দিয়ে একবারে সুপার ডুপার গ্রাফিক্সের 3D অ্যানিমেশনের কাজ করতে পারবেন।
হুম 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 কাজ করতে পারবেন, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না ভাই, মিথ্যা কথা বললে বিজনেস হয় না, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আসলে
আমি কথা বলতে পারবো, সেল করতে পারবো, কিন্তু আপনি কথা কাজে মিল পাবেন না, তখন আপনি 2 দিন পরে আমার এসে ব্লেম দিবেন, ভাই
হুম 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 আবার এসে আপনারে গাড়াইব মিয়া।
আমারে বলবেন, তারপরে আপনার কমেন্ট করবেন আমার ভিডিওতে যে ভাই আপনি কথা বলছেন কাজে মিল নাই, তো ওইটা দরকার নেই ভাই।
আচ্ছা, সেইটাই। ওকে ওকে, এরপরে
এরপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে ডেলের মধ্যে, মডেলটা হচ্ছে ডেল 7, এই যে মডেলটা দেখাই দিই আপনাদের, মুখে কি বলবো, মডেলটা হচ্ছে আপনার ডেল 7270 মডেল, 7270, Dell Latitude 7270, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD লাগানো আছে, একবারে ফুল ফ্রেশ, 180 ডিগ্রি রোটেট।
দেখান দেখি। ওকে, হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হুম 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 হুম
যারা চাচ্ছেন 13.3-এর মধ্যে ন্যানো বেজেলের মধ্যে রাফ অ্যান্ড টাফ কাজের জন্য একটা laptop, one of the best I think হতে পারে এই ল্যাপটপটা।
hmm hmm ওকে ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 21,900 টাকা, 21,900, আচ্ছা যান 900 বাদ যান, আজকে সব দিয়ে দিব ভাই, যান 900 বাদ, 21 করে দিলাম যান,
মাত্র 21,900 টাকা। তাই? আচ্ছা, 900 বাদ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস, চমৎকার।
আজকে দিয়ে দিই ভাই।
এরপরে এরপরে হুম হুম
এরপরে লেনোভোর মধ্যেও আছে, আচ্ছা ডেলের মধ্যে যেহেতু দেখাইতেছি, ডেলের মধ্যে আমার কাছে আরো কালেকশন আছে।
হুম হুম
যেমন ওইটা দেখাইছি আপনারা 7270, এটা হচ্ছে 7280, একই সেম প্রাইস, এটা একটু স্লিম, ঠিক আছে, ওইটা একটু মোটা ছিল, এটা একটু স্লিম প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা বেশি, 21,500 টাকা।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, মাত্র 500 টাকা। ওকে, চমৎকার।
7280টা হচ্ছে 21,500, আর 7270 হচ্ছে 20,000, মানে 20,990 টাকা।
হ্যাঁ, ওকে ওকে ওকে, চমৎকার, ইয়েস। নেক্সট আমরা যাচ্ছি কোনটাতে?
নেক্সট যাচ্ছি হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভোর মধ্যেও দেখাই, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে এইচপি আমার কাছে আরো কালেকশন আছে, সমস্যা নেই, দেখাবো।
হুম হুম
এইটা হচ্ছে যারা আগে বলে দেই, অনেক কাস্টমার আছে ডুয়েল ব্যাটারি চায়, মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, লং ব্যাটারি ভালো লাগবে, 6 জেনারেশনটা ল্যাপটপ ডুয়েল ব্যাটারি লাগবে, I think তাদের জন্য ওয়ান অফ the best হবে।
হুম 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 ডুয়েল ব্যাটারি, হ্যাঁ,
মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T470, dual battery দেওয়া ভাই, এটার মধ্যে দুইটা ব্যাটারি, একটা দুইটা, একটা নষ্ট হবে আরেকটা দিয়ে চালাবেন।
হুম হুম দুইটা ব্যাটারি, একটা না দুইটা। আচ্ছা, ওকে,
Core i5 এর 6 জেনারেশন একটা ল্যাপটপ, 8 GB RAM আছে, 256 GB SSD দেওয়া আছে।
হুম হুম
এইটা দিয়ে আপনি বলেন ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ, সব ধরনের 3D অ্যানিমেশনের কাজও আপনি করতে পারবেন।
হুম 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 হুম
আর বিজনেস সিরিজে বলতে বিজনেস সিরিজ থিংকপ্যাড, মানে লেনোভো থিংকপ্যাড সিরিজ হচ্ছে আপনি যত কর্পোরেট অফিস আদালতে যাবেন ভাই, লেনোভোর প্রোডাক্ট সবচেয়ে বেশি দেখবেন, কারণ এটা দেখতে অতটা স্মার্ট হয় না, ঠিক আছে, এইচপির মতো অতটা স্মার্ট হয় না, কিন্তু পারফরমেন্স ভাই super duper, super duper performance.
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, হুম ওকে, super duper performance. Okay,
Plus হচ্ছে এটার মধ্যে তো আবার ডুয়েল ব্যাটারি দেওয়া, তার মানে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে মডেলটা, মডেল কনফিগটা বলে দেয়, T470, Core i5 6 Gen, 8 GB RAM আছে, 256 SSD দেওয়া আছে। প্রাইস দিচ্ছে মাত্র 22,990 টাকা, 990 টাকা।
আচ্ছা, অনলি 22,990 টাকায়। ইয়েস, এক্স্যাক্টলি।
এটার মধ্যে আর এটার মধ্যে এটা দিয়ে দেখা দিই, এটার মধ্যে আবার আমার কাছে 7 জেনটা অ্যাভেলেবেল আছে, T470, ওটার প্রাইস দিচ্ছে মাত্র 25,500 টাকা, 500 টাকা।
ওকে, 25,500। ওকে, অনলি 25,500 টাকায় কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
আর যারা চাচ্ছেন ভাই ডুয়েল ব্যাটারির মধ্যে লাগবে কিন্তু 8 জেনারেশন লাগবে আমার, এই দেখেন মডেলটাও দেখাই দিই, একটা দিয়ে বারবার দেখাইতেছি না।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে, হুম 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 T480, হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে T480, Core i8, T480টা কিন্তু 8 জেনই হয়, Core i5 এর 8 জেনারেশন একটা ল্যাপটপ, 8 GB RAM আছে, 256 GB SSD লাগানো।
আচ্ছা, হুম হুম ও তাই তো, একদম সুপার।
এই দেখেন কতটা ফ্রেশ ভাই প্রোডাক্ট। ভাই এরকম না যে প্রোডাক্ট আনতেছি, ঠিক আছে, কমের মধ্যে আনতেছি, কমের মধ্যে সেল করতেছি, এরকম না।
হ্যাঁ, হুম হুম হুম
চেষ্টা করতেছি ভালো প্রাইসে ল্যাপটপ আনারও চেষ্টা করতেছি, সেল করারও চেষ্টা করতেছি।
ওকে, হুম হুম
একটা প্রোডাক্ট আমি বেচলাম, এক্সাম্পল রোহান ভাই এই প্রোডাক্টটা নিলেন আপনি আমার থেকে, ঠিক আছে, নেওয়ার পরে পাঁচবার আপনার গাড়ি ভাড়া দিয়ে আসা যাওয়া লাগলো, আপনি মার্কেটের থেকে কমে পাইছেন আমার কাছে, কিন্তু আপনি নিছেন কি জন্য?
আচ্ছা, তাইলে তো শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কমে পাইছেন আমার কাছে, সেই জন্য নিছেন, কিন্তু
মানে ধরেন ওই যে সেই বেটে আদায় হয়ে গেল, বিষয়টা এরকম বলে না অনেকে?
পরে মনে করেন পাঁচবার গাড়ি ভাড়া দিতে দিতে প্রাইস আরো বেশি হয়ে গেল।
হ্যাঁ, আরো বেশি হয়ে গেল, লাভ নাই।
ওই প্রোডাক্ট বেচে তো আমার লাভ নেই, আমার দোকানের রেপুটেশন নষ্ট হয়, প্লাস হচ্ছে আমার বিজনেস কোয়ালিটি নষ্ট হয়। সেই ক্ষেত্রে চেষ্টা করছি এই ক্যাটাগরির একটা প্রোডাক্ট আনার জন্য আর বেস্ট একটা প্রোডাক্ট কাস্টমারের দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওকে ওকে,
এই ক্ষেত্রে আমি চেষ্টা করছি যে এই ক্যাটাগরির প্রোডাক্ট আমার দোকানে রাখার জন্য।
হুম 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 হুম
আর এটার মডেলটা হচ্ছে T480, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD লাগানো আছে। প্রাইস দিচ্ছি, এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি ভাই, এটাও ডুয়েল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, Dual battery,
price দিচ্ছি মাত্র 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 28,990 টাকা, যান 990,
28,990। ওকে, অস্থির একটা ল্যাপটপ কিন্তু আমরা দেখে ফেললাম। আচ্ছা, এরপরে কোনটাতে যাচ্ছি আমরা?
একবারে স্লিম ভাই। হ্যাঁ ডেফিনেটলি ভাই যাচ্ছি, ল্যাপটপের তো শেষ নাই, ম্যাক আছে, সব আছে আজকে।
ইয়েস, আচ্ছা, ওকে, সব আছে, ওকে, হ্যাঁ,
এরপরে হচ্ছে আমি G3-র মধ্যে দেখাই, এটা যদি না থাকে তাহলে কিভাবে হবে ভাই?
হুম হুম ওকে, হুম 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 না হইলো না।
ল্যাপটপের দোকান G3 নাই হইলো কোনো? তাও এটা i7 processor, Core i5টা না, এটা হচ্ছে 840 G3, Core i7 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD লাগানো আছে।
হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই HP EliteBook সিরিজটার মানে পপুলারিটির কারণ আছে, কারণটা হচ্ছে এটার মধ্যে আপনার দুইটা র্যাম ইউজ করতে পারবেন, SSD hard disk দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, এত বেশি।
ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 3.5-4 ঘন্টা অনায়াসে চলে যায়, এই জন্য এটার আপনার পপুলারিটি এত বেশি। আর Core i7-এর প্রাইস দিচ্ছি আমি মাত্র 25,990 টাকা, market challenge, market challenge.
market challenge, মানে এই মার্কেটে আর কোথাও নাই এত কমে।
আর কোথাও পাবেন না, কিন্তু কোয়ালিটি এটা হতে হবে ডেফিনেটলি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ডেফিনেটলি।
এটার আপনাকে দেখান, ব্যাক পার্টে একটা ক্র্যাচ আছে, কোনো জায়গায় একটা ক্র্যাচ নাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একবার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, FHD display থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে।
হুম, না কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা, ওকে,
দিয়ে কেউ যদি 25,990 টাকা নিচে পান তাহলে বললেন আপনার যান।
হুম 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 ও ও সুন্দর সুন্দর। এরপরে আমরা যাচ্ছি কোনটাতে?
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ভাই গিফট কিন্তু মাস্ট, ঠিক আছে?
হুম হুম
আমি বলবো না যে 3 দিনের গিফট, 2 দিনের গিফট অফার, এটা বলবো না।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
আমার দোকান যতদিন আছে এই গিফট পাঁচটা অল টাইম আছে, সমস্যা নাই।
অল টাইম, হ্যাঁ,
এরপরে অনেকে চায় যে ভাই 15.6 এর মধ্যে ল্যাপটপ লাগবে, ফ্রিল্যান্সিং, অটোমেট গ্রাফিক্সের কাজগুলো করার জন্য লাইক কিন্তু 15.6 অনেকজনের প্রয়োজন হয়, অনেকজনের হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো সেই ক্ষেত্রে I think one of the best হতে পারে। এটা হচ্ছে 850 G3 model, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD দেওয়া আছে।
okay, হুম হুম ওকে, আচ্ছা,
এটা কিন্তু টাচ ডিসপ্লে, মানে 15.6-এ কিন্তু টাচ খুবই রেয়ার ভাই, খুবই রেয়ার, আপনি পাবেনই না সচরাচর।
হুম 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 ওকে,
15.6 touch screen, fingerprint sensor, কিবোর্ডে ব্যাকলাইট সব ফিচার সব, প্রাইস দিচ্ছে মাত্র 27,500 টাকা, 27,500।
হুম হুম মাত্র 27,500। ওকে, চমৎকার। দর্শক দেখেন আজকে এত এত ল্যাপটপ, এ পাশে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। ভাই এই মডেলগুলো একটু দেখাই দেন, কারণ হচ্ছে হ্যাঁ এই সামনে এগুলো যেগুলো আছে আমরা এগুলো তো দেখাবো।
কোনগুলো ভাই? ও ভাই কত যে মডেল আছে। আচ্ছা আপনি এই ল্যাপটপটাই নেন, আপনার এটাই দেখে, এটা আগে নেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যাভিলিয়ন নাকি?
এটা প্যাভিলিয়ন, এটা হচ্ছে হ্যাঁ ভিডিও করতে করতে চিনা তো যাবেনই।
প্যাভিলিয়ন, ও দেখলে তো আমি চিনতে পারি। হ্যাঁ
এটা Core i3 11 generation একটা ল্যাপটপ। আর যে প্রাইস দিব ভাই, ধামাকা প্রাইস থাকবে ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আপনি শুনেন, এটা Core i3-র 11 জেনারেশন, র্যাম আছে কিন্তু 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি লাগানো আছে, চাইলে বাড়াইতে কমাইতে পারবেন।
হ্যাঁ, হুম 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 হুম,
আর 11 জেনের ল্যাপটপ যেহেতু একবারে ফুল ফ্রেশ, একটা বক্স দিয়ে দিলে বলতে হবে ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, ও
প্রাইস দিচ্ছি মাত্র 35,990 টাকা, 990, 36,000 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 35,990।
আর কি দিব ভাই বলেন, 36,000 টাকা 11 জেনারেশনের ল্যাপটপ দিয়ে দিতেছি আজকে।
ইয়েস, আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার।
এছাড়াও আমাদের কাছে যারা 360 ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন, লেনোভোর মধ্যে নিতে পারেন।
এরপরে হুম হুম
এটার মডেলটা দেখেন, মডেলটা দেখা দেন, L380 yoga, ঠিক আছে?
হুম হুম, ওকে,
এটা কিন্তু পেন সহ পেয়ে যাবেন। এগুলো তো আপনারা জানেন, সচরাচর যারা ল্যাপটপ কিনবেন ঘাটাঘাটি করেন, এটা পেন থাকে সাথে।
হুম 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 হুম
এই পেনটার দামই 3,500 থেকে 4,000 টাকা, আমরা তো এত টাকা নিব না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর কোয়ালিটি দেখে নেবেন। ল্যাপটপের প্রাইস কম হলে যে ভালো হয়, অনেকজনের ধারণা কিন্তু এইটা, কিন্তু কেনার পরে কিন্তু বোঝে ভাই, সার্ভিসটা বোঝে।
হুম হুম হুম, সেটাই সেটাই, হুম, এক্স্যাক্টলি, ঠিক।
আফটার সার্ভিস বিফোর সার্ভিস একটা কথা আছে ভাই, ওইটা একটা চিন্তা ভাবনা করে নিন। দরকার বলে শপে আসবেন, শপে এসে দেখে নেবেন।
শপে আসবেন, হ্যাঁ,
আর যারা শপে আসবেন না ভাই, কোনো টেনশন নাই, নো টেনশন।
ভিডিও কল করবেন।
আমি এই যে বলে দিচ্ছি, ভিডিও কল করবেন, আমার কথাবার্তা দ্বারা তো অনেক কিছু বোঝা যায় যে আমি কিরকম মানুষ ভাই।
হুম হুম, সেটাই,
মানুষের কিন্তু কথাবার্তা দ্বারা অনেক কিছু বোঝা যায়।
তাই না?
অবশ্যই ভাই, এটা আমরা বুঝতে পারি, আমরা ব্যবসা করি, আমাদের কথাবার্তা দ্বারা কাস্টমারও অনেক কিছু বুঝতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝে আসলে, হ্যাঁ, হুম হুম,
আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেন আপনি প্রোডাক্টটা পাওয়ার পরে দেখবেন যে আপনি যেটা দেখাইছি ওইটা পাইছেন কিনা।
অন্তর ভাইয়ের ক্ষমাটা দেখবেন নাকি?
ডেফিনেটলি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার মডেলটা তো বলে দিলাম, L380 yoga, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
okay, হুম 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 হুম,
আর এটার সাথে কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 33,900 টাকা, 900 টাকা, একবারে discount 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 price ভাই।
আচ্ছা, 33,900 টাকায়। ওকে ওকে okay, discount, yes. দর্শক দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে আজকে, মানে অস্থির অস্থির ল্যাপটপ গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আর প্রাইস দেখছেন ভাই, একবারে কিন্তু কমাই দিচ্ছি প্রাইস, 50-এর নিচে সব, 50, 50 না 20-এর নিচে দিয়ে দিচ্ছি সব।
পানি মানে শুয়াই দিছেন, শুয়াই দিছেন। আচ্ছা, আর কোনো ল্যাপটপ আছে না লাইভ শেষ করবো?
আর একটা ল্যাপটপ দেখাই, আর আরো দুই একটা দেখাই, সমস্যা নাই।
আর একটা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আর একটা, দেখান
25,000-এর মধ্যে ভাই ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে আপনার,
ভাই। লাগবে না মানে? অবশ্যই লাগবে, দেন দেখি।
দিচ্ছি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, তাও গ্রাফিক্স দেখেন এনভিডিয়ার,
তাই এত স্লিম তাও আবার এনভিডিয়া জিফোর্স। আচ্ছা, মেটাল, তো আবার আসুসের ব্ল্যাক কালার।
পুরোটা মেটাল ভাই, পুরোটা মেটাল বডি আসুসের। হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Asus Pro model, Core i7 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি দেওয়া আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনাল ল্যাপটপ, আপনার পুরোটা মেটাল বডির।
হুম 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 হুম
আর এটা Core i7 4 gen, 8 GB RAM আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 1 জিবি ডেডিকেটেড পাবেন, আর 128 জিবি এসএসডি আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500। ও রে, 22,500 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন 360 ডিগ্রি কয়েকটা দেখান, আমরা দেখাইছি তো 360 ডিগ্রি ভাই, দেখাইছি না?
অনেকগুলোই দেখেছি। এই যে আরেকটা দেখা দিই, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেন, 4 জিবি র্যাম আছে, 128 GB SSD, touch plus 360 rotate.
হ্যাঁ, ওকে,
Price দিচ্ছি মাত্র 16,990 টাকা। ওই 16,500 করে দিচ্ছি তো, 16,500 করে দিচ্ছি।
16,000, আচ্ছা 16,500, ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা ম্যাকটা দেখাই দিই,
ম্যাক দেখাই দেন, ম্যাক দেখায় আজকে লাইভ শেষ।
ম্যাকটা দেখাই। এটা হচ্ছে আপনার 2000 ম্যাক 2015 প্রো ঠিক আছে, Core i7, 16 GB RAM আছে, 512 জিবি SSD দেওয়া আছে, একবারে কিন্তু ফুল ফ্রেশ, লাইট সহ।
হ্যাঁ, হুম হুম ওকে, লাইট সহ। ওকে, আচ্ছা,
ডেফিনেটলি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 47,500 টাকা, 500 টাকা।
47,500 টাকা। ওকে, চমৎকার।
ল্যাপটপের তো শেষ নাই ভাই, ল্যাপটপ দেখাইলে মনে করেন যে ল্যাপটপ শেষ নাই।
প্রচুর ল্যাপটপ আছে, প্রচুর।
এই যে এটাও দেখাই দিই, এটা হচ্ছে HP Elite X2, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে।
হুম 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 আচ্ছা, ও হুম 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 আসলে হ্যাঁ,
ল্যাপটপ ভেঙে ফেলছে ভাই, ল্যাপটপ ফুলে ডিটাচেবল করে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ ল্যাপটপ, লাইক যারা চাচ্ছেন নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 34,900 টাকা, 900 টাকা।
34,900 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, অস্থির। দর্শক, যারা আজকে লাইভটা দেখেছেন Unique Tech BD থেকে, অন্তর ভাই আমাদের সাথে আছেন, মিল থাকবে, ইয়েস।
ভাই কথা কাজে কিন্তু মিল রাখছি, দেখছেন প্রাইস দেখছেন আপনি?
এবং ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কুরিয়ার কন্ডিশন নেবে।
ডেফিনেটলি
আর সবচেয়ে বড় কথা, ঈদের আগে এত সস্তায় ল্যাপটপ কিন্তু আর পাবেন না, সবচেয়ে বড় কথা।
পাবেন না। এই যে আমার কাছে কিন্তু এই যে আপনার Lenovo ThinkPad গুলোর কিন্তু অনেকগুলো লট ঢুকছে, আপনি চাইলে এসে বেচে কুরিয়ারে হোলসেল করে হোলসেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, যারা সরাসরি আসবেন দেখে শুনে বসে বুঝে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু দেখার সিস্টেম আছে, কুরিয়ার থেকে চেক করে নেবেন।
ডেফিনেটলি অবশ্যই অবশ্যই অবশ্যই। যারা কুরিয়ারে নেয় তারা তো ভাই বিশ্বাসের উপরে সবকিছু নেয়, তাদের ভালো একটা প্রোডাক্ট দিয়ে আমাদের দায়িত্ব কর্তব্য থাকে।
এক্স্যাক্টলি।
ডেফিনেটলি
ওকে, সুন্দর। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ডেফিনেটলি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।